এ যে বতে তো খালি কুইরা তলেই থাকছি, ওই মানুষের বতে দুইটা বাচ্চা আইনা জ্বর করছি, কইরা হোলা করে দেয়া বেড়া টেরা দিচ্ছি, পেটের ভাত দেখে না বাবা গো। এই ঠান্ডা যে দিচ্ছেন, আমি সারা দিন কোন হানে বেড়ে টেরাই হাত আমি এই ঘরের থানে তলে দিব ইয়া থাহি, তা আমার শান্তি।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটি, এই ঘরটি আমরা নতুন করে নির্মাণ করলাম এবং পূর্বের অবস্থায় কেমন ছিল সেটা আপনারা ইতোমধ্যেই অন্য কোনো ভিডিওতে দেখেছেন। আমরা যে ঘরটি করলাম সেটি হচ্ছে রৌমারী থানার বন্দবের ইউনিয়নের দক্ষিণ বাইটকামারি গ্রামে। আমাদের সমাজে এরকম অনেক দরিদ্র অসহায় মানুষ থাকে, যাদের পাশে আমরা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেই তাহলে তাদের মুখে হাসি ফুটতে পারে, কিংবা আমাদের একটুখানি সহযোগিতার মাধ্যমে তারা নতুন করে জীবন ফিরে পেতে পারে। তো যাই হোক, এই ঘরটি দিতে আমাদের মোট নির্মাণ ব্যয় চল্লিশ হাজার সাতশত একুশ টাকা। আর এই ঘরটি দিতে আপনারা জানেন আমরা এলাকা থেকে বাঁশ সংগ্রহ করেছিলাম, সেই বাঁশগুলো বিক্রি করেছি আমরা এক হাজার সাতশত নব্বই টাকা। এবং একটা ভিডিও পোস্ট করেছিলাম যেটা দেখে আমাদের এলাকার মোট সতেরো জন মানুষ তারা সর্বমোট পনেরো হাজার আটশত পঞ্চাশ টাকা এই ঘরটি তৈরি করতে আর্থিক সহায়তা দিয়েছেন। আমাদের সংগঠন থেকে খরচ হয়েছে তেইশ হাজার একাশি টাকা। সিমেন্টের খুঁটি, কাঠ, টিন, দরজা, মিস্ত্রির মজুরি এবং সেই সাথে একদিনের এক বেলার খাবার সহ বিভিন্ন আনুষঙ্গিক খরচ সহ সর্বমোট চল্লিশ হাজার সাতশত একুশ টাকা। তো যাই হোক, আপনারা দেখছেন যে আমার পাশে উনি বসা আছে, ওনারই ঘর আমরা নির্মাণ করে দিলাম। তো আপনার ঘরের যে বেহাল দশা ছিল, আমরা যেদিন ঘর ভাঙলাম আমরা কিন্তু মানে দেখছি একদম বেহাল দশা, ঘরটি ঝড় এলে হচ্ছে ভেঙে যেত যে কোনো সময়। তো যাই হোক, আমরা নতুন একটি ঘর করে দিলাম আমাদের সংগঠনের মাধ্যমে কিংবা আরো কিছু মানুষের সাহায্য সহযোগিতায়। তো যাই হোক, এখন সব ঠিকঠাক তো নাকি?
ঠিক থাকি। আপনি ঘরে দোয়া আশীর্বাদে ঘরটা দিছেন, আমিও শান্তি, আপনারাও শান্তি। দশ বাপের দশ বেড়া গেছে, তাগরও আমি দোয়া করতেছি, তাগরও নিয়ে আমি শান্তি। তারা হাত না বাড়াইলে আমি এই ঘরটা দেখাতাম নি না। জোর তুফান আইলে হারে হেসুমকে আমি খালি চিকুর পারি। আপনি নাকি আমি খুব খুশি, আমি খুব দোয়া করতেছি।
সেই কানে যে পেটের বাতি জোড়ামু না, আমি এই গড়টাই সোয়ালি করতাম, তিনটাও খাই, ছাগল বেড়াও পাইলে খাই, ফাঁকে ফুটকে যাই না। এটা পঙ্গুটে হ্যাঁ নাম দিছিলাম। নাই আমার নাই বলতে কিছু নাই, দশ মাস দশ বেড়া আসাল তারা আমার সহযোগিতা করছে। আল্লাহ ঠান কামনা করি যে আল্লাহ তাকে জানি আরো দিবার দেয়, আরো জানি দশ একরে জানি এরা দিবা দেহারে।
যাই হোক দর্শক, আপনারা জানেন আমরা এই সংগঠনের মাধ্যমে অসহায় দরিদ্র মানুষের জন্য কাজ করে থাকি। আমাদের সংগঠনের বিভিন্ন ব্যক্তিবর্গ দেশে আছেন কিংবা অনেকেই দূরপ্রবাসে কর্মের তাগিদে আছেন, তাদের জন্য আপনারা সবসময় দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং সমাজের সুবিধা বঞ্চিত কিংবা অসহায় মানুষের জন্য সারা জীবন কাজ করে যেতে পারে, এই কামনা করে আজকের মতো শেষ করছি আজকের এই ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো অসহায় দরিদ্র মানুষ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।